ভালো আছি ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন। সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবে। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যি কি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল দিয়েই যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবে। যে পথে দুজন হেঁটেছি আজ সেই পথে একাই হেঁটে চলেছি। কি ভাগ্য আমার। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে, তুমি আমাকে চাও না। এত নাটক করার কি দরকার ছিল? যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা আর ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গেছি সময়ের সাথে, তাল মিলিয়ে অনুভূতির পাত ছিঁড়ে আমি হারিয়ে গেছি। তার খোঁজ আমি আজ আর রাখি না, ডাক নামে আমি তাকে আর ডাকি না। তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখে থেকো, আর আমি না হয় থাকবো নিকোটিনের আড়ালে। কথা দিলাম, আমি আসব তোমার কল্পনায় কোনো একদিন, কোনো এক বিকেলে আসবো তোমার ভাবনায়। কথা দিলাম। তবে যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না, সে খুব কষ্ট পাবে। সেই মানুষটাই সবার আগে চলে যায়। যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টটাও বোধহয় একটু বেশি। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বড় বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শরীরের স্পর্শে নয়, মনের অনুভবে থাকার নাম ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার আরেক নাম হলো অপেক্ষা। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়।
যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে নষ্ট জীবন। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকে নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটি মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখের জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভরিয়ে দিয়ে চলে গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিয়ে গেলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যাই জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না। মনের যত্নে স্মৃতির মাঝে হয়তো খুঁজে পাবে আমায়। সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সবচেয়ে বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার এই পৃথিবী রাঙিয়ে। ভালোবাসা শব্দটি শুনলেই যদি তোমাকে মনে পড়ে, তাহলে আজও বলবো তোমাকে ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছোটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। শুধুমাত্র ভালোবাসি বলেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন বিয়ে করে সুখী হওয়া, এটাই বাস্তব। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে, তারা তত তাড়াতাড়ি হারিয়ে যায়। অতিরিক্ত অহংকারীদের শান্তি কম, কষ্ট বেশি। হ্যাঁ, এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে তোমাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলেও তোমাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে পাগল বলে মনে করো না। খোঁজ নিয়ে দেখো, হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে।
দুজনেই যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে সারা পৃথিবী চাইলেও তাদের আলাদা করতে পারবে না। ভালো তাকেই বাসো যে তোমাকে রাজা না ভাবলেও খেলনা পুতুল ভাববে না। ভালোবাসা মানে শুধু রোমান্স করা নয়, ভালোবাসা মানে নিজের থেকেও বেশি কাছের মানুষের খেয়াল রাখা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্ক ছিল না। সেটা প্রেম হোক বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সব সময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবার কোনো কারণ নেই। দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার কতটা প্রিয়।